কিছুদিন আগে তোমাদের সাথে একটা গুড নিউজ শেয়ার করছিলাম আর বলছিলাম আরেকটা গুড নিউজ কিছুদিন পর শেয়ার করব। তো আজকে সেই দিন, চলো তোমাদের সাথে আমাদের সবচেয়ে বড় গুড নিউজটা শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tishu's World. তো দেখো, ঘুম থেকে উঠে কিছুক্ষণ পরে বাবুর সাথে টাইম স্পেন্ড করে ঠিক বারোটা বাজে বাবুকে গোসল করাচ্ছি। মাশাল্লাহ, বাবুর চুলগুলো আজকে তোমাদেরকে দেখাবো। ভেজানোর পরে একদম পিঠে পড়ে যায়, দেখো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। বাট যেহেতু ওর চুলগুলো কার্লি, তাই আবার হচ্ছে কোকড়া হয়ে উপরে উঠে যায়, বোঝা যায় না যে ওর কত বড় চুল। তো মাশাল্লাহ ওকে একদম হেয়ার ড্রাই দিয়ে চুল শুকাই দিছি, লোশন দিয়ে, তারপর ডাইপার পরায়া, ড্রেস পরায়, কুটুম করে বসায় রাখছি। এখন ওকে খাওয়াবো, যেহেতু আজকে বের হব আর তোমাদের সাথে এত বড় একটা গুড নিউজ শেয়ার করবো। তো তোমাদের সাথে একটা কিন্তু অলরেডি শেয়ার করছি, যেটা আমার এই পেজে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আজকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমাদের নতুন বিজনেস নিয়ে, আমাদের নতুন দোকান নিয়ে। আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়ায়, আল্লাহর ইচ্ছায় সাভার নিউ মার্কেটে আমাদের মোবাইলের দোকানের ওপেনিং খুব তাড়াতাড়ি। তো আমরা হচ্ছে বিজনেস করতেছি মোবাইলের। তা আমাদের কাছে হচ্ছে সেকেন্ড হ্যান্ড phone, তারপর হচ্ছে ব্র্যান্ড নিউ সব ধরনের phone তোমরা অ্যাভেলেবেল পাবে এবং হচ্ছে কিস্তিতে তোমরা পাবে, কিস্তির একটা সুবিধা পাবে। সব কিছু ডিটেলস আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি নজর জিনিসটা খুব বেশি বিশ্বাস করি, তাই দোকানটা হওয়ার পরে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আগে শেয়ার করি নাই, কারণ এটা আমাকে আমার পরিবার, তোমাদের ভাইয়া সবাই নিষেধ করছে যে আমাদের কোনো কিছু আর আগে শেয়ার করবা না, তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো, বাট সবাই কিন্তু ভালো চোখে দেখে না, সবাই সবার ভালোটা চোখে দেখতে পারে না বা সহ্য করতে পারে না, যেটা এক কথায় বলতে গেলে। বাট তোমরা আমাদেরকে অনেক ভালোবাসো ভাই, তাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। যেহেতু এখন আমাদের দোকান কমপ্লিট, তো আমি চাচ্ছিলাম যে এই ডিসেম্বরের এক তারিখে আমাদের দোকানের ভিডিও দিয়েই আমি ভিডিওটা শুরু করব, যার জন্য এখনও কমপ্লিট হয় নাই, তার আগে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাট আমাদের ইচ্ছা ছিল, তোমাদের ভাইয়ার এবং আমাদের ইচ্ছা ছিল আমাদের দোকান কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে দেখাবো, একবারে জানাবো। বাট যেহেতু ডিসেম্বর মাস হচ্ছে আমার বার্থডে মাস, বার্থডে মাস, তো এটা আমার কাছে অনেক বেশি স্পেশাল। আচ্ছা যাই হোক, আমার মুখে একটা ঠোসা পড়ছে, যার জন্য আমার কথা বলতে একটু কষ্ট হয়, জিহ্বায় ঠোসা পড়ছে তো কথাটা তাই বেজে বেজে যাচ্ছে, সবাই একটু ইগনোর করো। যেহেতু আমি দেখো ময়শ্চারাইজার দিয়ে রেডি হচ্ছি, আমাদের দোকানে যাব। এই কদিনে কতবার যে আসছি গেছি, বাট যেহেতু তোমাদের সাথে শেয়ার করবো না তাই হচ্ছে কিছুই বলি নাই, একবার কমপ্লিট হওয়ার পরে সারপ্রাইজ দিতে চাইছি। তো এইটাই কেমন লাগছে তোমাদের কাছে এই সারপ্রাইজটা, আর এটা কত বড় সুখবর আমাদের জন্য সেটা তো বুঝতেছোই, যার জন্য আমি এতদিন বলছি যে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে একটা সুখবর শেয়ার করব, এই জন্য কিন্তু আজকে শেয়ার করে দিলাম। সবাই আমাদের জন্য দোয়া করবো। আর আমাদের দোকান হচ্ছে নিউ মার্কেটে লেভেল থ্রি, তো অবশ্যই আমরা দোকানের ডিটেলস তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আপলোড দিব। আর আমাদের হচ্ছে দোকানের পেজ আমি মেনশন করে দিছি আজকে, দেখো, তো এটা অবশ্যই তোমরা সবাই ফলো করে রেখো, তাহলে আমাদের ফোনের আপডেট তোমরা জানতে পারবা। আমাদের কাছে সব ধরনের phone অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, এবং কী কী কোম্পানির phone তোমরা কিস্তিতে পাবা সেই সব ডিটেলস আমি আমাদের নতুন পেজে হচ্ছে শেয়ার করব। প্রতিদিন ডে বাই ডে তোমরা দেখতে পারবা। সারা বাংলাদেশ থেকে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবা যে কোনো মোবাইল।
এবং কিস্তিতে নিতে পারবা। বাট কিস্তিতে নিতে হলে তোমাদের একবার হচ্ছে দোকানে আসতে হবে, যেদিন phone নিবা সেদিন, তারপর থেকে কিস্তি জাস্ট ফোনে পাঠিয়ে দিলেই হবে। সো একদম সামান্য কিছু টাকা দিয়ে কিন্তু তোমরা ভালো একটা phone পেয়ে যাবা আমাদের কাছে। তো যার জন্য অবশ্যই আমাদের দোকানে আসতে হবে। আর এই পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু আমাদের ডিসকাউন্ট থাকবে, যেই ডিসকাউন্ট আমার জন্মদিন উপলক্ষে এবং আমাদের নতুন দোকান ওপেনিং উপলক্ষে সারা মাস, সেটা আমরা আমরা তোমাদেরকে জানাই দিব যে ডিসকাউন্ট অথবা গিফট তোমরা পাবে আমাদের থেকে। আর ফার্স্ট তিনজন যে আমাদের কাস্টমার হবে, যারা হচ্ছে ফার্স্ট তিনজন মোবাইল কিনবে, সেই তিনজনের জন্য কিন্তু ইয়ারবাডস গিফট থাকবে, তো যেটা একটা ভালো দামি ইয়ারবাডস। সো সব কিছু ডিটেলসে তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। দেখো দোকানে যাওয়ার আগে আমার শ্যুট ছিল এই সুন্দর কুর্তিটার, তাই আমরা জাহাঙ্গীরনগর চলে আসি শ্যুট করার জন্য। এই কুর্তিগুলো ইদানিং কিন্তু অনেক বেশি ট্রেন্ডি আর আমারও অনেক বেশি ভালো লাগে। যারা এই প্রমোশনের জন্য পাঠায় আমি খুশি হয়ে যাই। তো তারপরে এখানে ছোট ছোট ফুচকা খেয়ে আমরা তাড়াতাড়ি চলে যাব দোকানে, যেহেতু দোকানের কাজ আজকে শেষ হবে ভাইয়ারা বলছে। তো এই জন্য এই যে দেখো ফাইনালি আমাদের দোকানে চলে আসছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমরা কে কে এই নিউজটা পেয়ে খুশি হয়েছো অবশ্যই বলবা। আর এই যে আমার হাতে কিন্তু এয়ারবাডসটা ছিল, যেটা আমরা ফার্স্ট তিনজন কাস্টমারকে গিফট করব। আরও আরও অনেক অনেক ফ্যাসিলিটিস তোমরা পাবা আমাদের কাছে, যেহেতু এটা আমাদের দোকান, আমাদের সাথে দেখা তো করতে পারতেছোই। আমরা তো আমাদের দোকানে সবসময়ই থাকবো, তো সবাই অবশ্যই চলে এসো। আমি তোমাদেরকে ডেট সব কিছু জানিয়ে দিব যে কবে থেকে দোকান শুরু। আর আমাদের কিন্তু এখানে আশেপাশে আরও তিনটা দোকান আছে, সো অবশ্যই অবশ্যই তোমরা সবাই আসবা, আমাদের সাথে দেখা করবা। এটা হচ্ছে আমাদের নতুন দোকান, এটার কাজই কালকে শেষ হবে, মানে আজকে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে দেখো আজকে রাতে আর কি কমপ্লিট হবে। তো আমরা এখানে এই জন্যই ভিডিও নিলাম। তো এই যে দেখো এটা হচ্ছে আরেকটা দোকান। তো সব জায়গায় তোমরা আমাদেরকে অ্যাভেলেবেল পাবা তিনটা দোকানেই। তো তোমাদের যার জন্য অবশ্যই আমাদের পেজে চোখ রাখতে হবে।